দেখেন, এই যে অর্জুন গাছের সামনে আমরা দাঁড়িয়ে আছি। অর্জুন গাছ সম্বন্ধে আমাদের ডাক্তার আশিস মজুমদার আপনাদের সাথে কিছু বলবেন। এই যে বলতে আছেন, হ্যাঁ, আমি আর ওনাকে মাইক্রোফোনটা দিচ্ছি। ডাক্তার আশিস মজুমদার, এই যে আপনি এই গাছ সম্বন্ধে কিছু বলেন।
ধন্যবাদ। ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে হার্টের চিকিৎসার জন্য এই অর্জুন গাছের এক্সট্রাকশন থেকে এক ধরনের ওষুধ তৈরি করা হয়, এটা অর্জুনা বলে, হোমিওপ্যাথিক মেডিসিন তৈরি হয়। এটা হচ্ছে আপনার এই ওষুধটা যখন আপনি খাবেন, আপনার মানে হৃৎপিণ্ডের যে হার্ট রেট বিট, এটি ঠিক থাকে, ব্লাড পাম্পিং যে বিষয়টা হার্টের, এটাও আস্তে আস্তে নর্মাল করে ফেলে। এবং এই অর্জুন মানে অর্জুন গাছ, এটা আসলে এত দামি গাছ। দেখেন এই গাছের একটাও ছাল নেই। দেখেন আপনি একটু ক্যামেরা দিয়ে দেখেন, সব ছালগুলো মানুষে তুলে নিয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ, এটা মানে ভেষজ হিসেবে ব্যবহার করা হয়, মেডিসিনের একটা উৎস হিসেবেও এটাকে র ম্যাটেরিয়ালস হিসেবে ব্যবহার করে।
এই।
এই জন্য এই গাছটার কিন্তু অনেক চাহিদা। তো আমরা যদি এই গাছটাকে যদি একটু রক্ষণাবেক্ষণ করি, তাহলে কিন্তু এই গাছটা সুস্থ সবলভাবে বড় হতে পারবে এবং এই গাছটা তখন অনেক মানুষের কাজে আসবে। কিন্তু ছোটবেলা থাকতেই যদি এটাকে এইভাবে ছাল তুলে নিয়ে যায়, গাছটা তারও তো প্রাণ আছে, তার তো কষ্ট হয়। বড় হোক বয়স হোক, তখন এটা নিলে কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে গাছটাকে এইভাবে কষ্ট দেওয়া বা এইভাবে গাছটাকে ডিস্ট্রয় করে দেওয়া, এটা কিন্তু ঠিক না। তো এই অর্জুন মান গাছ আমরা যদি সুযোগ থাকে আমাদের বাড়ির আশেপাশে বা অতীত যেসব জায়গা আছে, বেশি বেশি করে এই গাছটা লাগানো উচিত। তো ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে। আমরা।